আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে প্রতিদিন বললে ভুল হবে, কারণ ইদানিংকালে আমরা প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারছি না সময়ের অভাবে। যাই হোক, আগামীতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন শিল্পী আমার বাগানে কচু কাটতেছে। ও আজকে কচুর ডাল রান্না করবে, মানে আমাদের রংপুরের ঐতিহ্যবাহী কচুর ডাল, কচু এবং মুগ ডাল দুটো দিয়ে কচু রান্না করলে অনেক টেস্টি হয় এবং টেস্টের চাইতেও এটা অনেক ভিটামিন আর কি। এটা এত উন্নত মানের ভিটামিন, অন্যান্য সবজিতে যেমন ভিটামিন সি, অন্যান্য ধরনের ভিটামিন, ওগুলোও খুব গুরুত্বপূর্ণ, কিন্তু কচুর যে ভিটামিন, ভিটামিন এ, এটা আপনার আমার শরীরের সবচাইতে গুরুত্বপূর্ণ যে অঙ্গ, যে অঙ্গ না থাকলে আমরা এই পৃথিবীর সৌন্দর্য এবং আমরা আমাদের আপনজন, আমাদের সন্তান, আমাদের ভাই বোন, আমরা কাউকে কিন্তু দেখতে পারতাম না। মানে আমি চোখের কথা বলছিলাম। এই কচু যদি আমরা নিয়মিত খাই, আমাদের তো ইদানিংকালে বিশেষ করে টিভি, মোবাইল ঘরে ঘরে, এবং মোবাইল তো সবার হাতে হাতে, বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোনও তো প্রায় সবার হাতে। আর আমরা যেভাবে মোবাইল দেখি, বাচ্চারাও যেভাবে দেখে, কি বলবো, আমার নিজেও তো আমাকে দেখতে হয় বা আমার বাচ্চাও দেখে। আগের কালে আমরা শুনতাম যে কচু খেলে এই চোখের যে রাতকানা রোগ অথবা চোখের দৃষ্টি বা চোখ অন্ধ হওয়ার থেকে বাঁচায় আর কি, চোখের দৃষ্টি সব কিছু। এটা আপনারা জানেন, আমি জানি, সবাই আপনারা জানেন, কারণ এটা অনেক পুরাতন কথা। সেই হিসেবে কিন্তু আগের মানুষ কিন্তু এখনকার মতো টিভি বা মোবাইল এগুলো কিন্তু দেখেনি, কিন্তু তারপরেও ওনারা কিন্তু এগুলো খেতেন, যার ফলে ওনারা অনেক সময় মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু ওনারা চোখে দেখতেন। আর এখন খেয়াল করে দেখবেন পঞ্চাশ ষাট বছর না হতেই অনেকের চোখে দুর্বল হয়ে যায়, চোখে দেখে না। এটার কারণ একদিকে শরীরের মধ্যে ওই চোখের যে পুষ্টিটা লাগে ভিটামিন এ, এটা যায় না। দ্বিতীয়ত আমরা এই যে টিভি দেখি, মোবাইল দেখি, এই জন্যই কিন্তু এই সমস্যাটা হয়। আসলে এগুলো বলার পিছনে একটা কারণ আছে। আমার এই কথাগুলো শোনার পরে যদি একটি ভাই যদি একটু সচেতন হয়, তো এটাই আসলে আমার সাফল্য। তো আর এই কচু এটা এমন একটা সবজি, আপনারা খেয়াল করে দেখবেন যে আমরা যারা অর্গানিক বলি, মানে এটার উপরে আর কোনো অর্গানিক হয় না। আপনি দেখেন যে আমরা গ্রামে যে সবজি চাষগুলো করি, যারা সচেতন মানুষ তারা হয়তো কম দেয় বা রাসায়নিক সার দেয় না, জৈব সার দেয়। আর সবজিতে তো কীটনাশক ছাড়া সবজি ইদানিংকালে করাটাই সম্ভব না, তাহলে কৃষক লস করে ফেলবে যারা বাণিজ্যিকভাবে কৃষি কৃষি করে আর কি। আর যারা খাওয়ার জন্য জাস্ট বাড়িতে করে তাদের ব্যাপারটা আলাদা। আর আপনি খেয়াল করে দেখেন কচু এমন একটা জিনিস, এই কচুতে কোনো রকম আপনার কীটনাশক বা কোনো কিছু ছাড়াই কচুতে কিন্তু কোনো রোগও হয় না, কোনো পোকামাকড়ও ধরে না। এটা আল্লাহ এত একটা প্রাকৃতিকভাবে সৌন্দর্য, পাশাপাশি খুব পুষ্টিকর, মানে ভিটামিন এ, এটা পুষ্টি বলবো না কি বলবো আসলে জানি না। তা আপনারা একটু চিন্তা করে দেখেন, এটা আসলে গরিবের অ্যান্টিবায়োটিক। এটা কেন বললাম গরিবের অ্যান্টিবায়োটিক, এর পিছনেও একটা কারণ আপনারা খেয়াল করে দেখবেন। ইদানিংকালে বড় লোক যারা, তাদের যাদের টাকার অভাব নেই, ওনারা তো মাংস মানে সাপ্তাহিক যে রেসিপি থাকে, মানে একটা যে রুটিন থাকে, আজকে কি খাবো কালকে কি খাবো, ওনাদের তো সে রুটিন করা থাকে। ওনাদের রুটিনের মধ্যে দেখবেন বিরিয়ানি, পোলাও, আজকে মাংস, কালকে মাছ, পরশুদিন চিকেন রোস্ট, চিকেন ফ্রাই, এগুলোর মধ্যে কিন্তু দেখা যায় সপ্তাহ কাভার হয় না। তো ওনারা আবার কচু কোন দিন রাখবে? এই জন্য বললাম যে গরিবের অ্যান্টিবায়োটিক, কারণ গরিবরা কিন্তু সপ্তাহে এরকম কোনো রুটিন থাকে না, ওনারা কিন্তু মাঝে মধ্যেই আশপাশে যেগুলো থাকে, যেমন আমার কথায় আমরা বলি, মাঝে মধ্যেই আমরা কিন্তু এগুলো খাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আপনারা আবার মাইন্ড করবেন না। কথা বলতে বলতে যে শিল্পীর রান্নাও শেষ, ও এখন খাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।